নমস্কার বন্ধুরা, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আজ একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো যে আগামী 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকবে। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস এবং রিলেটেড ইস্যুসের জন্য কোনো ট্রান্সফার অ্যাপ্লিকেশন যেমন অনলাইনে করা যাবে না, সেরকম কোনো ট্রান্সফার অ্যাপ্লিকেশন যেটা আগে থেকে করা ছিল তার প্রসেসিংও করা যাবে না। এই নোটিফিকেশনটি সেকেন্ডারি ব্রাঞ্চ অর্থাৎ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের জন্য এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও একই কারণ দেখিয়ে একই নোটিশ করা হয়েছে। এবারে আমি যেটা সামনে আনবো সেটা হচ্ছে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তার এজলাসে যখন এই ট্রান্সফার সংক্রান্ত কেসগুলো হচ্ছে তখন তিনি কিন্তু বলছেন যে উৎসশ্রী পোর্টাল যে বন্ধ আছে সেটা বাধা হয়ে দাঁড়াবে না। Considering the transfer application, suspension of Utsashree portal shall not act as fetter, মানে বেরি হয়ে কাজ করবে না। আরেকটি ক্ষেত্রে তিনি বলেছেন suspension of Utsashree portal will not create any impediment, কোনো বাধা হয়ে দাঁড়াবে না। অর্থাৎ এই যে নোটিফিকেশন করে বলা হচ্ছে যে প্রসেসিং পর্যন্ত হবে না অনলাইন অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু নয়। যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে রেখেছেন কিন্তু উৎসশ্রী পোর্টাল বন্ধের জন্য তাদের হচ্ছে না, তাদের যদি মেডিকেল গ্রাউন্ড হতে পারে, সিঙ্গেল টিচার হতে পারে, তারা কেস করতে পারেন। যেমন এই অ্যাপ্লিকেশনটি 12 আগস্ট 2021-এর অ্যাপ্লিকেশন ছিল, সেটা কিন্তু সিঙ্গেল টিচার হলেও বলা হয়েছে রুলস অনুযায়ী কাজ করতে হবে। এবং এই উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণ এসএসসির তরফ থেকে জানানো হয়েছিল যে 29শে সেপ্টেম্বর 2022 থেকে উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে, তার জন্য এই ট্রান্সফার অ্যাপ্লিকেশন কনসিডার করা যাচ্ছে না। সেটার ক্ষেত্রে কিন্তু বিচারপতি বলে দিয়েছেন যে উৎসশ্রী পোর্টাল বন্ধ হয়ে থাকাটা কোনো বেরি হিসাবে কাজ করবে না। আরেকটি যে আমি দেখালাম যেখানে ইম্পেডিমেন্ট শব্দটি ব্যবহার হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেশনটা 18ই আগস্ট 2021 হয়েছিল। তো পুরনো যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। এখন নতুন অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে যেহেতু অ্যাপ্লিকেশনই করা যাচ্ছে না, তাই কি আর করা যাবে? উৎসশ্রী পোর্টাল না খুললে নতুন অ্যাপ্লিকেশন করা যাবে না। কিন্তু অলরেডি যে অ্যাপ্লিকেশনগুলো হয়ে রয়েছে, যেগুলো আটকে রয়েছে শুধুমাত্র এই কারণ দেখিয়ে যে উৎসশ্রী পোর্টাল বন্ধ তাই আর ট্রান্সফার প্রসেসটাকে ইনিশিয়েট করা যাচ্ছে না, সেইগুলো কিন্তু কোর্টে কেস হলে দেখা যাচ্ছে যে বিচারপতি রায় দিচ্ছেন যে এই কেসগুলো উৎসশ্রী পোর্টাল বন্ধ আছে এই কারণটা দেখানো যাবে না। অন্য যেমন সিঙ্গেল টিচারের ক্ষেত্রে লোকাল অ্যারেঞ্জমেন্টটা নিয়ে তিনিই প্রশ্ন তুলেছেন যে লোকাল অ্যারেঞ্জমেন্ট খুব একটা বাস্তবসম্মত নয়, কারণ একজন টিচার একটি নির্দিষ্ট স্কুলে তার সমস্ত দায়িত্ব পালনের পর কি করে পার্শ্ববর্তী একটি স্কুলে গিয়ে সেই অতিরিক্ত দায়িত্ব পালন করবেন, ফলে সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন। অর্থাৎ বিচারপতি বদলের সাথে সাথে ট্রান্সফারের ক্ষেত্রে মানসিকতার কিছুটা বদল আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে আরো কোনো আপডেট এলে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই আপডেটটুকু শেয়ার করলাম যে যাদের অলরেডি অ্যাপ্লিকেশন করা আছে, শুধু উৎসশ্রী পোর্টাল বন্ধ এইটা দেখিয়ে মেডিকেল গ্রাউন্ড হোক বা অন্য কোনো গ্রাউন্ড, তাদের ট্রান্সফারগুলো করা হচ্ছে না, তারা কিন্তু কোর্টে শরণাপন্ন হতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।